আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আজকে আমার সঙ্গে আছে Yamaha RX 115 cc আর সঙ্গে আছে সোহান। তো আজকে আমি এই বাইকটা চালায় দেখি এক্সপিরিয়েন্স আসলে কেমন বাইকটা। সে লাস্ট চালাইছিলাম 2005 সালে, তখন আব্বু কিনছিল, তারপরে সেল করে দেয়া হয়েছে। তো তারপরে আর চালানো হয়নি। তো আজকে চালাই দেখি যে আসলে এক্সপিরিয়েন্সটা কেমন। চলেন আগাই। গাড়ি আসলে চালাচ্ছি, তো হরেনটাও অরিজিনাল, মানে এই গাড়ি এক কথা সব কিছু অরিজিনাল, এই গাড়িতে ডুপ্লিকেট কিছু নাই। আর এই গাড়িটা চলছে, এই গাড়িটা কত কিলো চলেছে?
ভালোই চলছে, 50,000 প্লাস।
50,000 প্লাস চলছে এই গাড়িটা। তো তারপরেও সাউন্ডটা মানে অথেন্টিক একটা সাউন্ড দিচ্ছে, হরেন অরিজিনাল, গাড়ি চালাতেও আসলে অনেক মজা, মানে কোনো সমস্যাই নাই। তো সোহানের থেকে আমি যতদূর পর্যন্ত যেটা শুনলাম যে এই গাড়ি নাকি এখনো পর্যন্ত লিটারে 35-এ প্লাস যায়। তো এত দিনকার আসলে গাড়ি এখনো পর্যন্ত 35-এ প্লাস যায়, এটা আসলে এক কথায় বিশাল ব্যাপার। সাউন্ড মানে আমার কাছে অথেন্টিক একটা সাউন্ড লাগতেছে, যেটা আমি 2005 সালে আমাদের যেটা ছিল, যেটা চালাইছিলাম, সেম সাউন্ড এইটারও এখনো পর্যন্ত। এই গাড়িটার রং বলেন, মিটার বলেন, চাবি রিং বলেন, মানে সব কিছু এখনো পর্যন্ত আসলে ঠিক আছে। লুকিং গ্লাসের কথা কি বলবো, লুকিং গ্লাসও অরিজিনাল, খালি জাস্ট হালকা একটু এই যে এখানে একটু ভেঙে গেছে। আগেকার তো লুকিং গ্লাস সব কাচের, বর্তমানে লুকিং গ্লাস এখন অনেক গাড়িতে আমি দেখছি যে একটু প্লাস্টিক কোয়ালিটি, কাচের, এই যে বোঝাই যাচ্ছে দেখে। তো চালাইতেও আসলে ভালো লাগতেছে এই গাড়িটা। আর একটু সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই, একটু দেখেন। সাউন্ডটা শুনে কি বুঝলেন আপনারা বলেন? আমার কাছে তো অথেন্টিক একটা সাউন্ড লাগলো। আমি যাচ্ছি আসলে rajshahi, আমি আর সোহান মিলে। তো আসলে কিছু rajshahi তে কাজ আছে, তো সোহানকে বলছিলাম যে তুমি একটু RX-টা নিয়ে আসো, আমি RX-টা চালাবো। এর আগেও চালানে বলতে আর একদিন চালাইছিলাম, সেটা আমার আগের ভিডিওতে দেখছিলেন নৌকা ভ্রমণে যাওয়ার সময়। আসলে ভাঙ্গা রোডে আর কি চালাবো, যদি লং রোডে যদি একটু চালায়, যদি এক্সপিরিয়েন্স আসলে না নিই।
কারণ ভাঙ্গা রোডে চালায় আপনি এই গাড়ির কোনো আসলে মজা পাবেন না যদি একটু একটু highway তে না যান আর highway তে আসলে রাইড না করেন। যদিও আমরা আস্তে আস্তে যাচ্ছি গল্প করতে করতে, তারপরেও এই গাড়ি চালাতে আসলে ভালো লাগতেছে। মানে হ্যান্ডেল উঁচা তো এক কথায়, আর যদিও ডাম রাবারের ব্রেক, তারপরেও দেখে শুনে যাচ্ছি যেহেতু হাইড্রো চালায় চালায় অভ্যস্ত। rajshahi তে যাচ্ছি, এখান থেকে আগে দুলাভাইয়ের ওইখানে যাব। দুলাভাই হচ্ছে আছে শিবপুরের থানাতে, এখানে যাব। তো এখান থেকে হচ্ছে কার নেব, কার নিয়ে তারপরে হচ্ছে rajshahi তে যাব। তো এই পর্যন্ত এই RXটা মানে ভাবলাম যে একটু এক্সপিরিয়েন্সটা নিই আসলে কেমন কি লাগে। আচ্ছা, এই গাড়ি হচ্ছে আসলে 5 গিয়ার, সামনে একটা পিছনে 4টা, 6 গিয়ারের গাড়ি আসলে চালায় চালায় অভ্যস্ত, তো ভুল করে করে বারবার খালি পিছে গিয়ার দিয়ে দিচ্ছি। মাঝে সাঝে দেখতেছি এই গাড়িতে একটু ব্যাকফায়ারও মারতেছে, তো এই জিনিসটা আরো বেশি ভালো লাগতেছে। কোনো একটা গাড়িতে যদি ব্যাকফায়ার মারে, তার ভিতর যদি সাউন্ড যদি একটু লাউড হয়, তাহলে মজাটা আসলে বুঝতেই পারতেছেন যে আসলে কেমন লাগে।
যাতে ভয়ই করে বা বমি টমি করে দেবে।
গল্প করতে করতে আসলে ঝলমলিয়া বাজার পর্যন্ত আসলে চলে আসলাম। সামনে আসলে গাড়ি ঘোড়া যাচ্ছে, তার ভিতর পূজার আগ পর্যন্ত তো যার কারণে আসলে একটু ভিড় বেশি। আর অনেক বাস আসলে চলতেছে, ট্রাক চলতেছে। আর এই রোডে তো আগে থেকে এমনি ভিড় থাকে, আর তার ভিতর সামনে মাথা পাতলা গাড়ি, এক হাত ছেড়ে দিলে একটু দেখতেছি অটো হচ্ছে মানে ডাম্পিং করতেছে। এই গাড়ির একটা যেটা নিয়ম, এই গাড়িটা আসলে মোটামুটি একটু স্পিডে থাকলে তখন এই যে ডাম্পিংয়ের যে বিষয়টা, ঘাড় যে কাঁপা, এই জিনিসটা আসলে থাকে না। আপনি যত আস্তে আস্তে চালাবেন এই গাড়িটা, তখন দেখবেন যে একটু কাঁপাকাঁপি করে। ঝলমলিয়া বাজারে আসলে মানুষের ভিড় অনেক বেশি আসলে দেখতেছি। আজকে মনে হয় এদিকে হাট, তো যার কারণে আসলে এত ভিড়। আর সামনের গাড়িও অনেক বেশি। আর এই রোডে ঢোকার সময় দেখতেছি অনেকে হেলমেট ইউজ করে না, হেলমেট ছাড়া রাইড করতেছে। তো আসলে যারা বাইক চালাবেন অন্তত তারা তো ভাই হেলমেট পরেন। অনেকেই মনে করে যে কাছে বাসা হওয়ার জন্যে যে না রে ভাই হেলমেট পরে কি করব আর কি। তো যাই হোক, গাড়ি এক্সপিরিয়েন্স অনেক সুন্দর, অনেক ভালো। তো এই গাড়িটা আসলে যত পিক আপ টানা যায়, থ্রোটালটা যত মানে প্রেস করা যায়, এই গাড়িটা আসলে ততই পাতলা হয়ে যায়। আর এই গাড়িটা আস্তে আস্তে যখন চালাবেন তখন মনে হবে যে পিক আপটা আসলে অনেক ভারী। তো এই জন্য এই গাড়িটা সব সময় আসলে জোরে চালানো যাবে না, যেহেতু ডাম রাবারের গাড়ি, তো সেহেতু সাবধান।
সাউন্ডটা শোনাই দেবো।
সাউন্ড শুনে কি বুঝতেছেন আমি এটা বলতে পারতেছি না, তবে আমার কাছে মানে এক কথায় মানে অন্যরকম অন্য লেভেলের একটা ফিল লাগতেছে, কারণ এই গাড়ির আরপিএম আনলক করা, তো যার কারণে গাড়ির সাউন্ডটাও আসে মানে অস্থির। তো এই জন্য পিক আপ ফাটালে দেখি আরপিএম একদম ঠেকে যাচ্ছে কোথা ছাড়াই, চালাতেও ভালো লাগতেছে। আর যে একটা মানে পিক আপে বাড়ি দিচ্ছে, মানে এত পিক আপ পাতলা হয়ে যাচ্ছে ঠেসে ধরলে। মাইল মিটারটা আসলে খারাপ, তবে পিক আপ মিটারটা আসলে ভালো, কারণ এটা অনেক সময় দেখা যায় যে ওই যে ভিতরে যে কেবলটা থাকে ওই কেবলটা অনেক সময় আসলে নড়ে যায়, তো নড়ে যাওয়ার কারণে উঠে আবার উঠে না। এটার আবার মাইল মিটারটা তার সিস্টেম, আর এই তারটা একটা মিটারে যা ঠেকছে আর একটা ঠেকছে হচ্ছে আপনার সামনে ডাম ওই ব্রেকের সঙ্গে, এটা আবার ঘুরায় পেঁচা আবার লাগ নাট বল্টুর মতো সিস্টেম এটার, যেটা আমি দেখলাম। তবে খুব ভালো লাগতেছে আমার কাছে গাড়িটা চালায়, বিশেষ করে পিক আপ তো ওরে সর্বনাশ। সেই দিকে দেখতেছি আসলে বৃষ্টি হচ্ছে, আর যদিও এই গাড়ির আসলে চাকা চিকন, তো এই জন্য আস্তে আস্তে যাচ্ছি।
থানাত নাকি?
তো চলেন থানার মধ্যে ঢুকি।
গাড়ির চাবিটা নিয়ে নিচে আসেন,
এটি একটা সুন্দর একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে,
গাড়ির চাবিটা লিয়া নিচে আসেন বাইরে, ওই যে ওই গ্যারেজে যাও গাড়ি।
তো সুন্দর একটা গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। গাড়ি সামনে ঢুকাই দিলাম।
ওই অল্প করছো।
তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল হরেন, তারপরে অরিজিনাল হচ্ছে ইন্ডিকেটর,
আর এই দেখো জাপান, এই যে সব জাপান লেখা, এই দেখো সব জাপান, জাপান লেখা, এই
এই যে জাপান লেখা সব জায়গাতে,
এই যে জাপান লেখা, এই যে জাপান লেখা, এই
এই যে জাপান লেখা সব জায়গাতে, এই যে সব জায়গাতে জাপানি লেখা।
এই যে দেখো তো, এই দেখো করে, এই যে জাপান লেখা,
ও আচ্ছা, এই যে এই সাইডে আপনারা কতদূর পর্যন্ত কি দেখতে পাচ্ছেন বলতে পারতেছি না, সব জায়গায় গাড়িটা যে এত পর্যন্ত এখনো পর্যন্ত ফ্রেশ আছে।
জাপান লেখা,
তো হরেনেও এখনো পর্যন্ত এই যে জাপান লেখা হরেনেও।
এইটা জাপান।
আপনাদেরকে একটু চারদিকে একটু ঘুরাই দেখাই, এই যে দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল, ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আইকনটিকে বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকা অবশ্যই চেষ্টা করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।